আমার সামনে দিয়ে ঘুরছে।
নমস্কার, গুড মর্নিং। আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে খুবই ব্যস্ত, আর এই জায়গাটা সাজালাম আমি, সোনাই সবাই মিলে, রবিরও হাত আছে। তো সকাল থেকে ব্যস্ততার মধ্যেও ভাবলাম যে একটু তোমাদের সাথে ভিডিও করি, তো এইটুকুনি সাজানো গোছানো হলো। হ্যাঁ, সবার আগে বলে দিই আজকে আমাদের বাড়িতে পুজো। আর এই ছোট্ট টুলটাকে একটু কালার করে রেখেছি, যদিও হয়নি ঠিকঠাক। জানো তো আগে আমার একটা না মুড ছিল যে ভিডিওর সাথে কাজ একসাথে চালিয়ে যেতাম, কিন্তু যত দিন গড়াচ্ছে তত জানো তো আমি ভিডিওর কথা ভুলে যাই, যেটা আমি বারবারই তোমাদেরকে বলি। ওই সোনাই একটু একটু করে ভিডিও করে দিচ্ছিল। আর আজকে জানো তো আমাদের খাওয়া দাওয়ার কোনো চাপ নেই, কারণ সবাই উপোস। শুধু সোনাই পুপাই একটু ফল খেয়ে আছে আর দুধ খেয়েছিল, আর তার সাথে জল, এইটুকুনি কিন্তু সোনাই পুপাই খাচ্ছে। আর আমি রবি তো নির্জলাই বলতে পারো। তো এখন আমি যে ঘট বসাবো সেগুলো সব রেডি করে করে রাখছি। সকাল থেকে আমি ধীরে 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 এগুলো সব করছি। আর আর জানো তো আমার মনের কথা, মানে ঘরে যখন এই পুজো করব, একটু আলপনা করব বা রঙ্গোলি করব, জায়গাটা সাজাবো, এইটাই যেন আমার একটু আনন্দ লাগে বলতে, জানো।
এখানে ঠাকুরের জায়গাটা তো ভগবানকে বসিয়ে দিয়েছি। এই জায়গাটা মোটামুটি অল্প করে আলপনা করে নিয়েছি, মানে আমি যেরকম করে রোজ করি, তো হয়ে গেল। কিন্তু এখনও সব কিছু রেডি করিনি। আর এই যে দেখতে পাচ্ছ লাইট, এটা হচ্ছে সোনার ক্রিয়েটিভিটি। তো ও বলছিল, মানে রবি বলছিল যে এখানে লাইট লাগালে কেমন হবে, কিন্তু সত্যি কথা বলতে জানো তো আমার না এই কালারফুল যেগুলো লাইট থাকে না, নীল লাল সবুজ, ওই লাইট ভালো লাগে না। তো আমি বললাম এক কালারের যে লাইটটা আছে সেটা হচ্ছে আমাদের এই যে এই জানলাতে লাগানো ছিল। তো আমি বললাম ওই জানলার লাইটটা যদি খুলে লাগাতে পারো তাহলে তুমি এটা লাগাতে পারো। বলছে আচ্ছা ঠিক আছে, আমার এই কালারের লাইটটা আমার খুব পছন্দ। তো এই যে এটা লাগিয়ে দিল। তো সোনাই দেখে আবার গাছের মধ্যে জড়িয়ে দিল, কি ভালো লাগছে বলো। তো এদিকে এটা হয়ে গেল। আর
চলো এবার বাইরেটা দেখিয়ে দিই। আমার যেহেতু রোজকার এই দুয়ারে আলপনা হয় বা রঙ্গোলি হয়, তো সেইভাবেই হলো। আর এই যে সাইড দিয়ে ছোট্ট ছোট্ট করে একটুখানি ফুল করে নিয়েছি। ঘরে পুজো হলে একটু এগুলো হলে ভালো লাগে, তাই না বলো? একটু পুজো পুজো ভাইবস আসে একটা। আমার তো এগুলো করতে বেশি ভালো লাগে। তো এইভাবে মোটামুটি কমপ্লিট করে নিলাম।
জল, ওটা শান্তির জল।
সব কিছু কাজ রেডি করে নিয়ে তারপর শাড়ি পরবো। ওইদিকে আবার রবি রান্নাবান্নাগুলো করছে, কারণ হচ্ছে আজকে বেশ কিছু রান্না করবে রবিরই এগুলো সব প্ল্যানিং। আমার শুধু একটা, সেটা হচ্ছে ফুলকপির রেজালা করব আমি, আর মানে নিরামিষভাবেই।
আর সাথে রবি আলুর দম করবে, তারপরে ফ্রাইড রাইস, আর যেন কি পনির, পনিরের কিছু একটা করবে। তো আমি জাস্ট ফুলকপিগুলো একটু কাটলাম, আলুগুলো একটু কেটে দিলাম, ওই আর রবি ঢুকে গেছে রান্নাঘরে।
হ্যাঁ, আমি একটু করেছি।
আর সোনাই ওইদিকে আলু কেটে দিল। আমি শুধু বলবো না, আমি আর রবি, সোনাইও করছে তার সাথে সাথে, ও না হলে হ্যাঁ বিনস কাটলো, আলু কাটলো, প্রায় দুই দুই না দেড় কিলোর মতো আলু কেটেছে।
বিনস
আমি আবার হাফ কেটেছি, পাঁচশোর মতো আমি, মানে মেন মনে হয় আমার দুই কিলো হচ্ছে না, দুই কিলো আলুর দম, তো অনেকগুলো আলু কেটেছে ও।
কাটিনি, ছিলেছি।
তো এবার আমার এদিকে মোটামুটি সব কিছু রেডি হয়ে গেল। এবার সিন্নির জন্যে কুড়িয়ে নিচ্ছি নারকেলটা। এদিকে রান্না হচ্ছে ফ্রাইড রাইসের জন্যে বিনস, গাজর, সেগুলো ভাজা হচ্ছে, রবি করছে। আর এদিকে ফ্রাইড রাইসের জন্যে চাল সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি করছি ফুলকপির যেটা রেজালা টাইপের করব নিরামিষভাবে, তো সেটা হচ্ছে। আর এদিকে ফুলকপি ভেজে রেডি করে রেখেছি। দুজনে মিলে লেগে পড়েছে। আর এইদিকে দেখো, এই যে সোনাই করছে, ঠিক করে বস, ঠিক করে, ঠিক করে, হ্যাঁ।
মা, মা, আমি কলা ছিলবো। পা থেকে সরা এগুলো। আমি কলা ছিলবো।
এদিকে এদিকে সোনাই এই যে রেডি করছে, হচ্ছে নারকেল কোড়াচ্ছে সোনাই। আর এই যে এই দুষ্টুটা শুধু বলছে আমিও করবো, আমিও করবো। তো ওকে আমি বলেছি কদিন পরে আবার যখন পূজা হবে তখন। তো এদিকে সব কিছু আমি রেডি করে রেখেছি, জাস্ট এখন না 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 যেগুলো নিচে বসে ওগুলো তুলবি না।
মা, একটু একটু নিচে পড়ে আছে, এগুলোকে তার এখানে পাপা, মা,
এখন জাস্ট রান্নাটা হয়ে গেলে আমি রেডি হয়ে তারপরে পুজোটা করতে বসবো। কারণ আমার একটু ইচ্ছা আছে এই ফুলকপির এই আইটেমটা আমি রান্না করবো, বাকি সব আলুর দম, ফ্রাইড রাইস, তারপরে পনির, এগুলো সব রবি করবে।
চালিয়েছি,
উপরে নাই, উপরে নাই, চশমা, চশমা নাই,
দেখতে পাচ্ছি না কিছু আমি।
তাহলে শোকেসের উপরে দেখো তো উপরে।
করে দিচ্ছি,
এটা না একটু ভিডিও করে দে না,
আমি করে দিচ্ছি।
দেখি।
দেবো
আমার সব কিছু গুছানো হয়ে গেল, আর অনেক আগেই ঘর বসানো হয়ে গেছে। এখন সব কিছু গুছিয়ে নিলাম।
মমকে ওই ব্লিঙ্কিট ওটা সরাতে বল।
সব কিছু গুছিয়ে নিয়ে মাঝখানে আমি একটু রান্নাঘরে চলে গেছিলাম, যেহেতু আমার একটু রান্নার ব্যাপারগুলো ছিল, তো সেগুলো তাড়াহুড়ো করে রেডি করে নিয়ে এবার পুজোতে বসে গেছি। আর তার সাথে পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার এবার সত্যনারায়ণ ঠাকুরের পাঁচালিটা পড়ে নিচ্ছি। আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিই, এটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, সেটা হচ্ছে রাস পূর্ণিমার দিন। আমাকে কিছু বলো না আগে থেকেই।
মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি এখন আপডেট থাকতে পারি না আর থাকতে চাই না। কিন্তু আমি যতটা পারবো তোমাদের সাথে কিছু কিছু যেটা মনে হবে আমার ভালো, তো সেগুলো একটু দেওয়ার চেষ্টা করব। তারপরেও কি বলো, ওই যে আমি ভিডিও করতে এখন ভুলে যাই, বললাম না আমার এখন ফোকাস অন্য দিকে, ওই জন্য আমি ভিডিওতে এখন না ফোকাস দিতে পারি না। আর কোন দিকে ফোকাস সেটা আমি ভিডিওতে আর বলতে চাই না। হ্যাঁ, তো তোমরা যারা আমাকে ভালোবাসো, কারণ পৃথিবীতে সবাই সবাইকে ভালোবাসবে তেমন হয় না, জানো তো। আর পৃথিবীতে যত কম মানুষ তোমাকে ভালোবাসবে তত ভাববে যে তুমি ভালো আছো, বেশি মানুষ ভালোবাসার দরকার নেই। তোমরা কয়েকজন আমাকে বোঝো, আমি ওতেই সন্তুষ্ট, ওতেই আমি খুব প্রাউড ফিল করি। অন্তত দুই একজন মানুষ তো আছে যে আমাকে অন্তত বোঝে, সবাই বুঝবে তেমন হতে পারে না, তাই না? তো এইদিকে আমার কাকু কাকিমা চলে এসছে। আমার পুজো একদম কি বলবো আর, মানে ফুলফিল যাকে বলে, একটা হয় না কিছু কমি থেকে যায়, এই কাকু কাকি না আসলে আমার কমি থেকে যায়। তুলিটা আসতে পারলো না, তার কারণ হচ্ছে তুলির অফিস আছে, তো ওই জন্যে ও আসতে পারেনি গো। আমাকে রবি সেদিন মনে করিয়ে দিচ্ছে, মুন্না তুমি ভিডিও দিচ্ছ না কি কারণ? সে সত্যনারায়ণ পুজোর দিন তো ঘরে ভিডিও হয়েছিল, একটু একটু দেখলাম তুমি ভিডিও করেছো, সোনায় তোমাকে ভিডিও করে দিল, ভিডিও যে ছাড়ছো না। তো আমি বললাম দাঁড়াও দেবো, সময় আসলে ঠিক হবে। আর তারপর আরেকটা ইন্টারেস্টিং কথা বলি, কিছু মানুষ আছে জানো তো চায় যে আমি ভিডিও না করি, ইভেন তারা এখন ভাবছে যে তারা যেটা চেয়েছিল সেটা সাকসেস হয়েছে। তো কিছু কিছু সময় হয় জানো তো কাউকে একটু খুশি থাকতে দিতে হয়, তো আমি হচ্ছে তাই ওদেরকে একটু খুশি দিচ্ছি, তো ওরাও খুশিতে থাকুক, আমিও আমার কাজটা ফুলফিল করি, ওই রাস্তাতেই আমি এখন
মশারি খুব ভালো এটা। এখন বুঝলি
ও এখন আমাদের নিয়ম শিখায়, আসো কই
চলছি।
হ্যাঁ ভালো তো, না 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 ভালো ভালো, খুব ভালো, এটা খুব ভালো জিনিসটা, খুব ভালো প্রিয়াঙ্কা।
দুনোটা শোনাই শাক ভাজা
বাসন বাজিয়ে যাচ্ছে।
কাকু নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি নিয়েছি নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেখে এক ফোঁটা জল দিলাম।
হাতে লাগে ভীষণ এগুলো। সাতটা বাজে শোনা।
আস্তে আস্তে।
আমাদের আরতি কমপ্লিট হয়ে গেল, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, তার সাথে পাঁচালি পড়াও কমপ্লিট। এবার মোটামুটি আমাদের ফুলফিল হয়ে গেল, পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের একটু গল্প গুজব হবে। ভাবো পুজো যখন আমরা আয়োজন নিয়ে বসি, মনে হয় না কখন পুজোটা কমপ্লিট করব, কখন কমপ্লিট হবে, ওই মানে একটা কিন্তু টেনশন কাজ করে মনে। তো আনন্দ প্রচুর পরিমাণে থাকে, তারপরেও কিন্তু একটা টেনশন কাজ করে। তো যতক্ষণ অবধি না পুজো শেষ হচ্ছে বা পুজো কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু ওই টেনশনটা কাজ করে। আর যখন পুজোটা কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু মনে একটা বড় ধরনের শান্তি লাগে আর খুব আনন্দ লাগে, তাই না বলো?
আছে, আমি যেমন দুটো ফুল কিনেছি, ফুল কিনে নিবি।
হচ্ছে সেটাকে আবার এদিক টানলে নামালে
তো আমার এই যে সাজ তোমরা দেখতে পেয়েছো, কিন্তু আমি যখন সেজে গুজে নিয়েছি তারপর যে তোমাদের সাথে একটু ভিডিও করব সেটা পারিনি। তার কারণ হচ্ছে অনেক তাড়াহুড়া ছিল পূজাতে বসার জন্যে, টাইম হয়ে যাচ্ছিলো।
পারবে না।
তো তার জন্য এই যে আজকে এরকমভাবে শাড়ি পরেছি, একটু অন্যরকমভাবে, কেমন লাগছে জানিও। হ্যাঁ, আর এই শাড়িটা আজকে প্রথম, এই শাড়িটা কিন্তু রবি আমাকে দুর্গাপুর থেকে কিনে এনে দিয়েছিল প্রায় দু হাজার তেইশ সালে। হ্যাঁ, পুজো খুব সুন্দরভাবে হয়ে গেল।
সে মেট্রো হোক, হাওড়া স্টেশন হোক, এটা কলকাতা কর্পোরেশনের মধ্যে।
এদিকে আমার কাকু কাকি চলে এসছে। আমার মা বাবু আসতে পারে না সব কিছুতে, কিন্তু যখন কাকু কাকি আসে না তখন মনে হয় কি জানো তো, যে না একটা হয় না, মা বাবা আসলে যেরকম খুশি লাগে না, কাকু কাকি আসলে আমার তেমন খুশি হয়।
আবার এ ওয়ান সিট দেশ। এবার এই নিয়ে এবার আমার মতন আরো কিছু এর আগেও এসেছিল, তাদের ডিউটি মানে তাদেরকে নিয়ে সরিয়ে নিয়েছে, কেউ চলে গেছে মালদা, কেউ চলে গেছে ইয়েতে।
কারণ আমি এখানে আসার পর থেকে আমার যদি গার্জিয়ান বা আমাকে বোঝার মতো যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে প্রথম আমার এই কাকু কাকি।
এখন আমরা এসেছি, এখন ছ মাস এখন কীভাবে এখন সব কিছু ম্যানেজ করবো।
তো কাকু কাকিরা সন্ধ্যাবেলায় চলে এসছে। এখন রবি হচ্ছে গল্প মাতিয়ে দিয়েছে।
কিন্তু বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা।
রবি, কাকু আর কাকি তিনজন মিলে গল্প করছে, আর আমি তোমাদের সাথে গল্প করছি।
আজকে আজকে গড় বয়স হবে হচ্ছে কত হবে?
তো এখন সবাই এসে পৌঁছায়নি, দিদিভাইরাও সবাই আসবে।
সাত বছর মানে বারো সাড়ে সতেরো, বারো থেকে উনিশ বছর
তো এবার ওয়েট করছি কখন আসবে, একটু আড্ডা হবে। জানি না আদৌ তোমাদের সাথে ভিডিও করতে পারবো কি না, কারণ ওই যে বললাম না আমি ভুলে যাই বা কত সময় মনে হয় কি থাক একটু মানে কি পার্সোনালি থাকে এরকম মনে হয়।
ওই
দেখি আসলে যদি পারি একটু ভিডিও করব, আর যদি ভুলে যাই তাহলে তো হয়েই গেল।
এখন ওটা ইয়ে করছে না, গোল্ডেন হ্যান্ডশেক যেটাকে বলছে, ওটা এখন চাকরির এগেনস্টে না, ফুল বেনিফিট দিয়ে দিচ্ছে।
তো যাক, আজকে শুভ দিনে যে আজকে পুজো করতে পেরেছি সেটা সত্যি ঠাকুরের অশেষ কৃপা, কারণ ঠাকুর না চাইলে কিছু হয় না।
তারপর থেকে ওয়ারিশকে ওয়ারিশকে ঢোকানোর জন্য ওয়ারিশকে ঢোকানোর জন্য ওটা এখন আর
তো ঠাকুর কত বছর ধরে ভাবছি জানো তো যে একটু সত্যনারায়ণ ঠাকুর একটু পুজো দেবো, একটু পুজো করবো। শোনাই বাবাই ছোটো, তো যা হোক এটা বললেও হবে না, সব কিছু হচ্ছে সময়ের উপর। সময় বা ভগবান না চাইলে কিছু হয় না, সেটা এখন প্রতি মুহূর্তে আমি বিশ্বাস করি বা সেটা প্রতি মুহূর্তে ঘটে যায় আমার সাথে।
হ্যাঁ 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 শুনেছি।
কিছু কিছু মুহূর্তে এমনও হয় না যে ঠাকুর যেন তো আমার কাজগুলো যেগুলো আমার করার দরকার ছিল সেগুলো ঠাকুর নিজে করে দেয়।
তখন আমি এত শান্তি মনে করি যে আমার কিছুই করতে হলো না, কি সুন্দর অটোমেটিক কাজগুলো, যেগুলো মনে আমি কিছু কিছু কাজ হয়তো মনে কষ্ট পাই যে না ঠিক আছে সহ্য করি, ধৈর্য ধরি, ঠিক একদিন হবে, ঠিক একদিন দেখি না ভগবান সেরকমভাবে কিছু একটা দেখিয়েই দেয়।
রিটায়ার যারা করেছে তাদেরকে বাড়িতে বাড়িতে ফর্ম পাঠাচ্ছে ইয়েতে, নেটে ফোন করছে, ফোন করে যারা রিটায়ার করেছে, যা কিছু আর্মি আছে, এয়ারফোর্সে আছে, মানে এক্স সার্ভিসম্যান যাকে বলে, আর কিছু রেলে রিটায়ার পার্সন আছে।
তো যাকগে, বেশি গল্প করে লাভ নেই। আর সোনাই পুপা একটু খাওয়া দাওয়া করে নিল, কারণ সকাল থেকে ওর উপবাস ছিল তো।
এই ওদেরকে এখন নশো ষাট টাকা রোজ দিচ্ছে।
আর চলো আজকে রবি কী কী রান্না করেছে একটু দেখাই।
নশো ষাট টাকা রোজ দিয়ে আট ঘন্টা ডিউটির জন্য সই করিয়ে ফর্ম ফিল আপ করে এক এক স্টেশনে নিজে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল রিজার্ভ ব্রাঞ্চ নাকি কি নাম দিয়েছে, আর এস বি, আমার আরপিএফ তো আর এস বি দিয়েছে,
দেখি, এই যে আমার কাকু কাকি চলে এসেছে, এই যে রবি গল্প করছে। ফ্রাইড রাইস এটা রয়েছে, পনিরের একটা রেসিপি, জানি না পনিরের একটা আইটেম। এই পনিরের এটা কি করেছো?
ওই এমনি পনির বলে, গ্রেভি পনির।
গ্রেভি পনির, আচ্ছা গ্রেভি পনির। আর আমি করেছি এই যে ফুলকপির রোস্ট টাইপের, অতটা ভালো হয়নি, আর একটু গ্রেভি হলে ভালো হতো, রবি তাই বললো।
অনলি ঘন্টা সকালবেলা আসলেন, আমাদের সাথেই ডিউটি করছে, ওরা শুধুমাত্র
তো যাকে দেখা যাক খেয়ে কেমন হয়েছে, কারণ এখন তো কিছু খাওয়া হয়নি।
আমাদের তো আমাদের হিসেবে এখন উন্নত হয়ে গেছে আমাদের।
চলো আমি দরজাটা কিভাবে সাজিয়েছি তোমাদেরকে একটু দেখাই। এদিকে রবি সব কিছু রেডি করছে। এসেছে
আরে চোখে কি ফুটে গেল, চোখে কি ফুটে
খুবের ফেভারিট মানুষ।
হ্যাঁ বলি
গেল,
গেছে তোমার আর দাদার দুজনে মিলে খাও।
এই আসো ঘরে আসো।
ঢুকে গেল,
কি ঢুকে গেল দেখি কোথায়? ওটাকে ওরকম নাড়লে হবে না।
ও যত সব আন্টিকে দেখলে শুরু হয়ে যায় আল্লাহ দি।
চোখে ঢুকে গেল কি?
আর তো ওইটা অত নাড়লে হবে না।
বলছে যে আসছে না কেন কেউ, পুজো করতে করতে কেউ আসছে না কেন।
ও আসছে না কেন কেউ? এরা শোনে প্রিয়াঙ্কা, ওদের দুটো দুটো ভাইকে একটু
আসো বসো। আসো কখন বিকালেই রাটু চলে এসেছিল। সব মেয়েরা একসাথে জোট হলে যা হয় সেটা অন্তত নতুন করে বোঝানোর মতো কিছু নেই, বলো? ওই যে সব যত গল্প গুজব আছে, হাসি ফুর্তি, এই সেই, বাচ্চাদের নালিশ, কারণ সবাই তো মা রয়েছে, তো এই নিয়েই আমাদের এখন গল্প গুজব চলছে। আমাদের বাড়িতে সবাই চলে এসছে, গল্প গুজব হচ্ছে এখন। আর রবি এদিকে, রবির যেটা করণীয় থাকে, যেটা ও যেটাতে এক্সপার্ট, সেটা হচ্ছে সবাইকে পরিবেশন করা, সেগুলো করছে। এদিকে আবার দমে দিয়ে রেখেছে ফ্রাইড রাইসটা। ও তোমাদেরকে শেয়ার করা হয়নি, সাথে ছিল হচ্ছে পায়েস, পায়েসটা তোমাদেরকে দেখানো হয়নি।
দাঁড়াও দেখি,
আর এই যে কাকু কাকি বসে আছে। আর তার
না এটা নাও।
বলছি।
না শোনা, আমি খাবো না শোনা।
আরে যখন ও বলবে ওকে বলে ছাড়তে লাগবে।
একটুখানি একটুখানি খাও না।
খাবো রাত্রে বারোটার পাখি।
ও প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা একটা কথা বলবো?
আমি বসে থাকি, ঘরে গিয়ে কি করবে?
হ্যাঁ এখানে
প্রিয়াঙ্কা দারুণ জিনিস।
চলো, আমাদের ফটো সেশন চলছে। রবি
আমি লাইটটা দেখিনি।
ঠিক আছে
মা একটু দোকান যেতে হবে।
টাটা।
দোকানে হ্যাঁ, আমাদের সবাই বেরিয়ে গেল। এখন বাজে দশটা চৌত্রিশ, মানে সাড়ে দশটা। খুব সুন্দর আজকের দিনটা কাটালাম। সবাই আসলে ভালো লাগে, তাই না বলো?
মম মম আর কালকে স্কুল যাবো নাকি যাবো না?
হ্যাঁ যাবে, স্কুল আছে। তারপরে কালকে সকালে আবার সোনাই বাবা স্কুল রয়েছে, ওদের আবার হোমওয়ার্ক আছে। মুখে দেয় না ম্যাগি, হোমওয়ার্ক আছে, তো সেগুলো একটু করে নেবো হোমওয়ার্কগুলো না একটুখানি, তাহলে করে নাও না, আমার কেন যেতে হয়, যাও তুমি করে নাও, পারো তো।
হোমওয়ার্ক একটুখানি আছে।
তো হোমওয়ার্কগুলো করবো। তারপর এখন একটু খিদে পাচ্ছে, কারণ সেই অল্প সিন্নি খেয়েছিলাম আর পুজো হয়ে যাওয়ার পর, তারপরে এখনও কিছু খাইনি। তারপরে রবি যেহেতু সেগুলো রান্নাবান্না, তোমরা খেয়েছো, আমি আর পাপাই কিছু খাইনি এখনও।
কি খেয়েছি তো?
তো রবিকে বললাম আলুর দম, ফুলকপির রোস্ট, ফুলকপির রেজালা বা রোস্ট যাই বলো, আর তার সাথে ফ্রাইড রাইস আর কি যেন পনির।
ফুলকপি আমরা ফুলকপি তো আমরা খাইনি, আমরা তো ফুলকপি খাইনি।
খাওনি? আচ্ছা তাহলে এখন একটু খেয়ে নেবে। তার সাথে রয়েছে পায়েস, রসগোল্লা। এই ছিল আজকের আমাদের মেনু বলতে পারো পুজোর জন্যে। তো সেগুলো এখন একটু একটু করে খেয়ে নেব। রবি নিয়ে আসলো আমাদের জন্যে। এই যে এদিকে রয়েছে ফুলকপির একটা আইটেম, তার সাথে আলুর দম, এদিকে পনির মশলা বা পনির গ্রেভি চাই বলো। ইয়েটা এই পায়েসটা নিয়ে নিয়েছো না, বসো খেয়ে নাও।
বলো।
হুম?
সব তো দইটা
আমি তো সেই তখন থেকেই ধরলক্ষণ হয়ে বসে আছি। তো ভাবলাম যে এখন একটু খেতে বসবো, তো আমি আর রবি আর সোনাই পোপাই তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে হয়তো শাড়ি চেঞ্জ করব বা অনেক কাজ থাকে না বলো, পুজোর আগেও যেমন কাজ থাকে, পুজোর পরেও আরও বেশি কাজ থাকে। তো ভাবলাম যে আর হয়তো তোমাদের সাথে কথাই বলা হবে না, ভুলেই যাব তারপর। তো ভাবলাম যে চলো এখনই তোমাদের সাথে বিদায় নেওয়ার পালা, একটু তোমাদেরকে গুড নাইট বলেই দিই। বাজি ফাটাচ্ছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার। রবি আমাকে দিয়ে দিয়েছে খেতে, আমি অল্প পায়েস পাশে নিয়ে নিই, রসগোল্লা আর নেবো না। সোনাই খাবি রসগোল্লা?
তোমাকে ফুলকপি দেবো।
না না না
না না খাবো না। পুপাই রসগোল্লা খাবি?
না।
রসগোল্লা খা।
খা।
চলো তুমি দেখো আলুর দমটা খেয়ে দেখো তো আগে, আলু আলুর দমটা খেয়ে দেখো।
ও বিনস ভেবে লঙ্কা খেয়ে নিয়েছে, কিচ্ছু হয় না, ঠিক হয়ে যাবে। হুম।